ওই দিনে যে ঘটনাটা ঘটলো, আমরা দশটার সময় এখানে উপস্থিত হয়েছিলাম। এই দরবারের আশিকান ভক্তবৃন্দ সকালে ছিল। থাকার পরে আমরা ওখানে জুম্মার নামাজ আদায় করি। আদায় করার পরে আমাদের এখানে ভিতরের নিয়ম আছে তাবারকের জন্য, সে তাবারকের অপেক্ষায় ছিলাম। এর মাঝখানে নারাই তাকবীর আল্লাহু আকবার কয়ে আইসে দাঁড়াম দাঁড়াম শব্দ করে একেবারে ইট হামার আইনে বাইয়ে ভেঙে ভিতরে ঢুকে প্রত্যেকটা আশেকান ভক্ত তাদেরকে প্রত্যেকের আহত করছে, অনেকের মেরে ফেলাইছে। তারপরে সবচেয়ে বড় বিষয়টা হলো যেটা নিয়ে আমাদের এখানে কন্দল, সেটা কন্দল তো আসলে ইসলামিক দৃষ্টিতে উনি আমাদেরকে জীবনদর্শায় যে আদর্শ দিয়ে গেছে, সে আদর্শের মধ্যে আমাদের হিংসা বিদ্বেষ বড়াই বুজুর্গ মারামারি কাটাকাটি ছিল না। উনি আমাদেরকে সকালে বলছে যে নো দাসেল মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রাব্বাহু। উনি বলছে যে নিজেকে নিজে চিনলে পারে তোমরা মানুষ মানুষ হতে পারবা, রবকে চিনতে পারবা, আল্লাহকে পারবা। শেষ জামানা আখরির জামানা চলতেছে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম মেহেদীর আবির্ভাব হবে এই তেরোশো আশি হিজরের পরে। উনি সেই ইমাম মেহেদীর ভক্তদের মধ্যে বলতেন যে ইমাম মেহেদী আসবেন। উনি কখনোই কোনোদিন আমাদের সামনে দাবি করেন যে আমি নিজে ইমাম।
নয়াল পাগল আমার আপন শ্বশুর চাচা, সে ইমাম মেহেদী দিন পরিচালনা করত। তার বাড়ির পর হামলা হয়েছে, তার কবর উঠে দিয়ে পোড়া দেওয়া হয়েছে, এটা উচিত হয়।
স্বপ্নে পায়া পাগল হয়েছিল। এর মধ্যে রাত ভরে ঘুম পাইতো না, খাওয়া নাই নেওয়া নাই, তার ওই আল্লাহর ইবাদতেই থাকছে মুশগুল। তার আল্লাহর জিনিস পাইতে হ্যাঁ আল্লাহর ইবাদতই করতো, কিন্তু হে মাছ মাংস কিছু খায়নি। হে বহুত কষ্ট করে আল্লাহর ইবাদত করে হে স্বপ্নে এই জিনিসটা পাইছে। তা তার কাছে মানুষ আসতে লাগলো, আস্তে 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 বড় ধরনের বড় বিদেশ টিদেশ আসবে নাকি, কত মানুষের উপকার হয়েছে। যেটা কইছে সেটি সত্যি হয়ে গেছে, মানুষের উপকার পাইছে।
আক্রমণ শুরু করলো। তা আমাদের যে অল্প সংখ্যক কিছু ভক্ত ছিলাম, এরা সমস্ত সবাই ধার্মিক। এরা মানুষের পর হাত তোলার শিক্ষা পায় নাই, মানুষের গায়ে আঘাত দেওয়ার কোনো শিক্ষা পায় নাই। এটা আমার হুজুর কখনো শিখায় নাই, আমাদেরকে শিখায় নাই, শিক্ষা দেয় নাই। তো এক পর্যায়ে যখন বেপরোয়া ওরা ঢুকে গেল, ঢুকে যে আমাদের সমস্ত ভাই বোনদের উপরে ওরা অত্যাচার শুরু করলো। ওদের সাথে হাতুড়ি ছিল, আর হলো দশ পাউন্ড বারো পাউন্ড করে হাতুড়ি ছিল, কিও কিছু অস্ত্রপাতি অস্ত্রপাতিও ছিল দেখা গেছে। হ্যাঁ, দেখা গেছে। আর হাতুড়ি দিয়ে অনেক ভাই বোনদেরকে পিটানো হয়েছে, লাঠি দিয়ে পিটানো হয়েছে। যে যাদের মাথা ফাটছে, যাদের আঘাত পাচ্ছে, এরা সব ওই হাতুড়ি দিয়ে।